আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা প্রতিটি মুমিনের জন্য ভাবার এবং সতর্ক হওয়ার বিষয়। জাহান্নামের শাস্তির কথা আমরা অনেক শুনেছি, কিন্তু আজ জানব এর ভয়াবহ খাদ্য ও পানীয় সম্পর্কে যা পাপীদের জন্য প্রস্তুত করা হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে এর থেকে রক্ষা করুন। আসুন আমরা জানার চেষ্টা করি কুরআন ও হাদিসের আলোকে। জাহান্নামীদের খাদ্য হবে জাক্ষুম এবং কাঁটাযুক্ত এক প্রকার গাছ, আর পানি হবে রক্ত পুষ মিশ্রিত গরম দুর্গন্ধযুক্ত পানি। আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে ইরশাদ করেন, তাদের জন্য খাবার থাকবে না কাঁটাযুক্ত ফল ব্যতীত, যা তাদেরকে পুষ্ট করবে না এবং তাদের ক্ষুধা নিবৃত্ত করবে না। আয়াতে বর্ণিত হচ্ছে এক প্রকার কাঁটাযুক্ত গাছ। উল্লেখিত খাদ্য যা জাহান্নামীর ভক্ষণ করবে, কিন্তু এতে তারা কোনো স্বাদ অনুভব করবে না এবং শারীরিক কোনো উপকারে আসবে না। অতএব এই খাদ্য তাদেরকে শাস্তি স্বরূপ প্রদান করা হবে। জাহান্নামীদের খাদ্য হিসেবে নির্ধারিত জাক্কুম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাক্কুম বৃক্ষ হবে পাপীদের খাদ্য, গলিত তামার মতো তাদের উদয়ে ফুটতে থাকবে ফুটন্ত পানির মতো। আর জাক্কুমের আকৃতি উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, আপ্যায়নের জন্য কি ইহাই শ্রেয় নয়? জাক্কুম বৃক্ষ জালিমদের জন্য আমি ইহা সৃষ্টি করেছি পরীক্ষা স্বরূপ। এই বৃক্ষ উদ্গত হয় জাহান্নামের তলদেশ হতে, ইহার মোচা যেন শয়তানের মাথা, তারা ইহা হতে ভক্ষণ করবে এবং উদর পূর্ণ করবে ইহা দ্বারা। তদুপরি তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ, আর তাদের গন্তব্য হবে অবশ্যই প্রজ্বলিত অগ্নির দিকে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, অতঃপর হে বিভ্রান্ত অস্বীকারীরা, তোমরা অবশ্যই আহার করবে জাক্কুম বৃক্ষ হতে এবং উহা দ্বারা তোমরা উদর পূর্ণ করবে। পরে তোমরা পান করবে উহার উপর গরম পানি, আর পান করবে পিপাসিত উটের ন্যায়। কিয়ামতের দিন ইহাই হবে তাদের আপ্যায়ন। উল্লিখিত আয়াতসমূহ থেকে বোঝা যায় যে জাক্কুম বৃক্ষ যা আল্লাহ তাআলা জাহান্নামীদের খাদ্য হিসেবে নির্ধারণ করেছেন তা অতীব নিকৃষ্ট, যা উদ্গত হয় জাহান্নামের তলদেশ হতে, আর উহার ফল দেখতে কুৎসিত, যা আল্লাহ তাআলা শয়তানের মাথা সদৃশ বলে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে প্রচণ্ড ক্ষুধা প্রদান করবেন, আর এই ক্ষুধার্ত জাহান্নামীদের খাদ্য হিসেবে কাঁটাযুক্ত বৃক্ষ জাক্কুম প্রদান করবেন। প্রচণ্ড ক্ষুধার যন্ত্রণায় যখন তারা এই জাক্কুম বৃক্ষ খাওয়ার চেষ্টা করবে, তখন তাদের গলায় এমনভাবে আটকিয়ে যাবে যা নিচেও নামবে না, বেরও হবে না। আল্লাহ তাআলা বলেন, আমার নিকট আছে শৃঙ্খল ও প্রজ্বলিত অগ্নি, আর আছে এমন খাদ্য যা গলায় আটকিয়ে যায় এবং মর্মান্তিক শাস্তি। এমত অবস্থায় জাহান্নামীরা আল্লাহর নিকটে পানি পানের আবেদন করবে। পান করার জন্য আল্লাহ তাআলা তাদেরকে এমন গরম পানি দান করবেন যা জাহান্নামীরা পিপাসিত উটের ন্যায় পান করবে। অতঃপর তাদের নাড়ি ভুঁড়ি এমনভাবে ফুটতে থাকবে যেমনভাবে গরম তেল ফুটতে থাকে।
আল্লাহ তাআলা বলেন, এবং জাহান্নামীদের পান করতে দেয়া হবে ফুটন্ত পানি, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে। অর্থাৎ যখন তারা তাদের জন্য নির্ধারিত ফুটন্ত পানি পান করবে, তখন তাদের পেটের ভেতরের সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বের হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমিন। আল্লাহ তাআলা জাহান্নামীদের পানীয় হিসেবে নির্ধারণ করেছেন, অর্থাৎ জাহান্নামীদের শরীর হতে গড়িয়ে পড়া রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল পদার্থ। আল্লাহ তাআলা বলেছেন, অতএব এই দিন সেথায় তার কোনো সদৃশ্য থাকবে না এবং কোনো খাদ্য থাকবে না, ক্ষত নিঃসৃত স্রাব ব্যতীত, যা অপরাধী ব্যতীত কেউ খাবে না। তিনি আরও বলেন, ইহা সীমালঙ্ঘনকারীদের জন্য, সুতরাং তারা আস্বাদন করুক ফুটন্ত পানি ও পুঁজ। আরও আছে এইরূপ বিভিন্ন ধরনের শাস্তি। আয়াতে বর্ণিত একই অর্থ বহন করে, তা হল জাহান্নামীদের শরীর হতে গড়িয়ে পড়া রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল পদার্থ, অথবা বলা হয়ে থাকে জেনাকারী মহিলাদের লজ্জাস্থান হতে দুর্গন্ধযুক্ত যা বের হয়। জাহান্নামীদের পানীয় হিসেবে আল্লাহ তাআলা আরও নির্ধারণ করেছেন গরম পানি। তিনি ইরশাদ করেন, এবং জাহান্নামে পান করতে দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে। তিনি অন্যত্র বলেন, তারা পানীয় চাইলে তাদেরকে দেয়া হবে গলিত ধাতুর ন্যায় পানীয়, যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে। ইহা নিকৃষ্ট পানীয় ও অগ্নি কত নিকৃষ্ট আশ্রয়। তিনি অন্যত্র বলেন, তাদের প্রত্যেকের জন্য পরিণামে জাহান্নাম রয়েছে এবং প্রত্যেককে পান করানো হবে গলিত পুঁজ, যা সে অতি কষ্টে গলাধঃকরণ করবে এবং উহা গলাধঃকরণ করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। সর্বদিক হতে তার নিকট আসবে মৃত্যু যন্ত্রণা, কিন্তু তার মৃত্যু ঘটবে না এবং সে কঠোর শাস্তি ভোগ করতেই থাকবে। অতএব উল্লিখিত আয়াতসমূহ থেকে প্রতীয়মান হয় যে জাহান্নামীদের পানীয় হিসেবে আল্লাহ তাআলা চার প্রকারের বস্তু নির্ধারণ করেছেন। যেমন এক নম্বর, গরম পানি, যার উত্তপ্ত শেষ পর্যায়ে পৌঁছেছে, যার পরে অধিক গরম করা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, তারা জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মধ্যে ছুটাছুটি করবে। তিনি আরও বলেন, তাদের পান করানো হবে ফুটন্ত ঝর্ণা থেকে। দুই, জাহান্নামীদের শরীর হতে গড়িয়ে পড়া রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল পদার্থ, অথবা বলা হয়ে থাকে জেনাকারী মহিলাদের লজ্জাস্থান হতে দুর্গন্ধযুক্ত যা বের হয় তা। তিন, অর্থাৎ জাহান্নামীদের গোশত এবং চামড়া নিঃসৃত পুঁজ। চার, গলিত তামা। আর পোশাক হিসেবে আল্লাহ তাআলা জাহান্নামীদের জন্য আগুনের তৈরি পোশাক নির্ধারণ করেছেন। তিনি বলেন, যারা কুফরি করে তাদের জন্য প্রস্তুত করা হয়েছে আগুনের পোশাক, আর তাদের মাথার উপর ঢালা হবে ফুটন্ত পানি। তিনি আরও বলেন, সেই দিন তুমি অপরাধীদেরকে দেখবে শৃঙ্খলিত অবস্থায়, আর তাদের জামা হবে আলকাত্তারায় এবং অগ্নি আচ্ছন্ন করবে তাদের মুখমণ্ডল।
এ সম্পর্কে হাদিসে এসেছে, আবু মালিক আল আশারি রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃতের জন্য বিলাপ করে ক্রন্দনকারিণী তার মৃত্যুর পূর্বে তওবা না করলে কিয়ামতের দিন তাকে আলকাত্তার তৈরি পোশাক এবং দস্তার তৈরি বর্ম পরিয়ে উঠানো হবে। আল্লাহ তাআলা জাহান্নামীদের জন্য কঠিন থেকে কঠিনতর বিভিন্ন প্রকার অত্যন্ত ভয়ঙ্কর শাস্তি নির্ধারণ করেছেন, যা থেকে জাহান্নামীরা জীবনের সবকিছুর বিনিময়ে মুক্তি লাভের চেষ্টা করবে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা বলেছেন, যারা কুফরি করে এবং কাফের রূপে যাদের মৃত্যু ঘটে তাদের কারো নিকট হতে পৃথিবীর পূর্ণ স্বর্ণ বিনিময়ে স্বরূপ প্রদান করলেও তা কখনো কবুল করা হবে না। এরাই তারা যাদের জন্য মর্মান্তিক শাস্তি রয়েছে, এদের কোনো সাহায্যকারী নাই। হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামীদের মধ্য হতে দুনিয়ার সর্বাধিক মালদার সম্পদশালী ব্যক্তিকে উপস্থিত করা হবে এবং তাকে জাহান্নামের আগুনে ঢুকিয়ে তোলা হবে। অতঃপর তাকে বলা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো আরামায়েশ দেখেছো? পূর্বে কখনো তোমার নেয়ামতের সুখ অর্জিত হয়েছিল? সে বলবে, না, আল্লাহর কসম, আমি কখনো সুখ ভোগ করিনি। অন্য হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সর্বাপেক্ষা কম ও সহজতর শাস্তি প্রাপ্ত ব্যক্তিকে বলবেন, যদি গোটা পৃথিবী পরিমাণ সম্পদ তোমার থাকতো, তাহলে তুমি কি সমুদয়ের বিনিময়ে এই আযাব হতে মুক্তি পাওয়ার চেষ্টা করতে? সে বলবে, হ্যাঁ। তখন আল্লাহ তাআলা বলবেন, আদমের ঐরসে থাকাকালে এর চাইতেও সহজতর বিষয়ে আমি নির্দেশ দিয়েছিলাম যে আমার সহিত কাউকে শরীক করো না, কিন্তু তুমি তা অমান্য করেছ এবং আমার সহিত শরীক করেছ। আল্লাহ তাআলা তার কোনো বান্দার উপর জুলুম করবেন না বিধায় তিনি জাহান্নামকে বিভিন্ন স্তরে ভাগ করেছেন এবং স্তরভেদে আযাবের তারতম্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। তিনি অন্যত্র বলেছেন, এবং যেদিন কিয়ামত ঘটবে সেদিন বলা হবে, ফিরাউন সম্প্রদায়কে নিক্ষেপ করো কঠিন শাস্তিতে। তিনি অন্যত্র বলেছেন, যারা কুফরি করে এবং আল্লাহর পথে বাধা দান করে, আমি তাদের শাস্তির উপর শাস্তি বৃদ্ধি করব, কারণ তারা অশান্তি সৃষ্টি করে। উল্লেখিত আয়াতসমূহ হতে প্রতীয়মান হয় যে আল্লাহ তাআলা মানুষের পাপের কম বেশির কারণে জাহান্নামের শাস্তি কম বেশি করবেন। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে কোনো কোনো লোক এমন হবে জাহান্নামের আগুন তার পায়ের টাকলু পর্যন্ত পৌঁছবে। তাদের মধ্যে কারো হাঁটু পর্যন্ত আগুন পৌঁছবে, কারো কারো কোমর পর্যন্ত এবং কারো কারো গর্দান পৌঁছাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে কম শাস্তিপ্রাপ্ত জাহান্নামীর কথা উল্লেখ করেছেন। হাদিসে এসেছে, নোমান ইবনুল বাশির রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের দিন ওই ব্যক্তি সর্বাপেক্ষা লঘু আযাব হবে, যার দু পায়ের তলায় দুটি প্রজ্বলিত আঙ্গার রাখা হবে। এতে তার মগজ টকবগিয়ে ফুটতে থাকবে, যেমন ডেক বা কলসি ফুটতে থাকে। অন্য হাদিসে এসেছে, নোমান ইবনু বাশির রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে সর্বাপেক্ষা সহস্র শাস্তি ওই ব্যক্তির হবে যাকে আগুনের ফিতাসহ দুখানা জুতা পরানো হবে। এতে তার মগজ এমনভাবে ফুটতে থাকবে যেমনভাবে তামার পাত্র ফুটতে থাকে। সে ধারণা করবে তার অপেক্ষা কঠিন আযাব কেউ ভোগ করছে না, অথচ সে হবে সর্বাপেক্ষা সহজ শাস্তিপ্রাপ্ত ব্যক্তি। আর সর্বাপেক্ষা সহজ শাস্তিপ্রাপ্ত ব্যক্তি হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব। এ মর্মে হাদিসে বর্ণিত হয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যখন তার কাছে তার চাচা আবু তালেব সম্পর্কে উল্লেখ করা হলো, তখন তিনি বললেন, কিয়ামতের দিন আমার সাফায়াত সম্ভবত তার উপকারে আসবে, আর তখন তাকে জাহান্নামের অগ্নিতে রাখা হবে যা পায়ের গিরা পর্যন্ত পৌঁছবে, তাতে তার মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। আল্লাহ তাআলা জাহান্নামীদের তিন দিনের সমপরিমাণ পোড়ো ও মোটা চামড়াকে দুনিয়ার আগুনের চেয়ে ঊনসত্তর গুণ বেশি তাপ সম্পন্ন জাহান্নামের আগুন দ্বারা ভাজা পোড়া করবেন। চামড়া পুড়ে ছাই হয়ে গেলে পুনরায় নতুন চামড়া তৈরি করে পোড়াবেন। এইভাবে অনবরত পোড়াতে থাকবেন। আল্লাহ তাআলা বলেছেন, যারা আমার আয়াতকে প্রত্যাখ্যান করে তাদেরকে অগ্নিতে দগ্ধ করবই। যখনই তাদের চর্ম দগ্ধ হবে তখনই তার স্থলে নতুন চর্ম সৃষ্টি করব, যাতে তারা শাস্তি ভোগ করে। আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহ তাআলা জাহান্নামীদের মাথার উপর এমন গরম পানি ঢেলে শাস্তি প্রদান করবেন যার পরে অধিক গরম করা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে তাদের জন্য প্রস্তুত করা হয়েছে আগুনের পোশাক, আর তাদের মাথার উপর ঢালা হবে ফুটন্ত পানি, যা দ্বারা তাদের পেটে যা আছে তা এবং তাদের চর্ম বিগলিত করা হবে। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের মাথার গরম পানি ঢালা হবে, এমনকি তা পেটের মধ্যে প্রবেশ করবে, ফলে পেটের ভিতরে যা কিছু আছে সমস্ত কিছু বিগলিত হয়ে পায়ের দিক দিয়ে নির্গত হবে। কোরআনে বর্ণিত দ্বারা ইহাই বোঝানো হয়েছে, পুনরায় তা পূর্বে অবস্থায় ফিরে আসবে, পুনরায় উহা ঢালা হবে, এমনিভাবে শাস্তি প্রক্রিয়া চলতে থাকবে। আল্লাহ তাআলা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষকে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আর মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ তাআলা মুখমণ্ডলকে দান করেছেন সর্বাপেক্ষা বেশি মর্যাদা, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখমণ্ডলে প্রহার করতে নিষেধ করেছেন। কিন্তু যারা আল্লাহ তাআলার উদ্দেশ্যে বাস্তবায়ন না করে তার নাফরমানি করবে, তাদের মুখমণ্ডলের মর্যাদাকে ধুলোর সাথে মিশিয়ে দেওয়া হবে।
আর তাদের মুখমণ্ডলকেই সর্বপ্রথম জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা বলেছেন, যে কেউ অসৎকর্ম নিয়ে আসবে তাকে অধোমুখে নিক্ষেপ করা হবে অগ্নিতে, এবং তাদেরকে বলা হবে, তোমরা যা করতে তারই প্রতিফল তোমাদেরকে দিয়ে দিচ্ছে। তিনি অন্যত্র বলেছেন, হায়, যদি কাফেররা সেই সময়ের কথা জানত যখন তারা তাদের সম্মুখ ও পশ্চাৎ হতে অগ্নি প্রতিরোধ করতে পারবে না এবং তাদেরকে সাহায্য করা হবে না। তিনি অন্যত্র বলেছেন, অগ্নি তাদের মুখমণ্ডল দগ্ধ করবে এবং তারা তথায় থাকবে বীভৎস চেহারায়। তিনি অন্যত্র বলেছেন, তাদের জামা হবে আলকাত্তার এবং অগ্নি আচ্ছন্ন করবে তাদের মুখমণ্ডল। তিনি অন্যত্র বলেছেন, যে ব্যক্তি কিয়ামতের দিন তার মুখমণ্ডল দ্বারা কঠিন শাস্তি ঠেকাতে চাইবে, সে কি তার মতো যে নিরাপদ? সীমালঙ্ঘনকারীদেরকে বলা হবে, তোমরা যা অর্জন করতে তার শাস্তি আস্বাদন করো। তিনি অন্যত্র বলেছেন, যেদিন তাদের মুখমণ্ডল অগ্নিতে উলটপালট করা হবে সেদিন তারা বলবে, হায়, আমরা যদি আল্লাহর আনুগত্য করতাম এবং রাসূলের আনুগত্য করতাম। আল্লাহ তাআলা জাহান্নামীদের কঠিন শাস্তি দেওয়ার জন্য তাদের মুখমণ্ডল মাটিতে রেখে এবং পা উপর দিকে উঠিয়ে তাদের গলায় বেড়ি ও শৃঙ্খলিত করে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ তাআলা বলেছেন, যারা অস্বীকার করে কিতাব ও যা সহ আমার রাসূলকে প্রেরণ করেছি তা শীঘ্রই তারা জানতে পারবে যখন তাদের গলদেশে বেড়ি ও শৃঙ্খলিত থাকবে। তাদেরকে টেনে নিয়ে যাওয়া হবে ফুটন্ত পানিতে, অতঃপর তাদেরকে দগ্ধ করে হবে অগ্নিতে। তিনি অন্যত্র বলেছেন, কিয়ামতের দিন আমি তাদেরকে সমবেত করব, তাদের মুখ ভর দিয়ে চলা অবস্থায় অন্ধ ও মূক ও বধিত করে, আর তাদের আবাসস্থল জাহান্নাম যখনই উহা স্থিমিত হবে আমি তখন তাদের জন্য অগ্নিশিখা বৃদ্ধি করে দেব। তিনি আরও বলেছেন, অপরাধীরা বিভ্রান্ত ও বিকারগ্রস্ত। যেদিন তাদেরকে উপর করে মুখের উপর ভর করে টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে, সেদিন বলা হবে, জাহান্নামের যন্ত্রণা অসাধন করো। হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফেরদেরকে হাসরের মাঠে মুখের মাধ্যমে হাঁটিয়ে উপস্থিত করা হবে। তখন এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, মুখের ভরে কাফেরদেরকে কিভাবে হাসরের ময়দানে উঠানো হবে? তিনি বললেন, দুনিয়াতে যে সত্তা দু পায়ের উপর হাঁটান, তিনি কি কিয়ামতের দিন মুখে ভরে হাঁটাতে পারবেন না? তখন কাতাদাহ রাদিয়াল্লাহু বললেন, আমাদের প্রতিপালকের ইজ্জতের কসম, অবশ্যই পারবেন। আল্লাহ তাআলা জাহান্নামীদের এমন কালো কুৎসিত চেহারায় পরিণত করাবেন যেন তা অন্ধকার রাত্রি সমতুল্য। আল্লাহ তাআলা বলেছেন, সেদিন কত মুখ উজ্জ্বল হবে এবং কত মুখ কালো হবে। যাদের মুখ কালো হবে তাদেরকে বলা হবে, ঈমান আনয়নের পর কি তোমরা সত্য প্রত্যাখ্যান করেছিলে? সুতরাং তোমরা শাস্তি ভোগ করো, যেহেতু তোমরা সত্য প্রত্যাখ্যান করে।